আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দার আমি তোকে ট্রেনিং এর জন্য দিয়েছি রমজান মাসটা তিরিশ দিন কাজে লাগা, সুন্দর করে তারাবির নামাজটা পড়, রাতের কিয়ামটা কর, দিনের সিয়ামটা কর।
তিরিশ দিন কাজে লাগা, সুন্দর করে তারাবির নামাজটা পড়, রাতের কিয়ামটা কর, দিনের সিয়ামটা কর।
ওয়ামান সামা ওয়ান কামা, যে ব্যক্তি দিনের রোজা এবং রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় সিজদা দেবে, রুকু দেবে, আল্লাহ বলছেন যদি সেটা অ্যাকচুয়ালি ইহতিসাবের সাথে হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আগের পরে সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব।
সামা যে ব্যক্তি এবং রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় সেজদা দেবে, রুকু দেবে, আল্লাহ বলছেন অ্যাকচুয়ালি ইহতিসাবের সাথে হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আগের পরে সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, এই সিয়ামের মধ্য দিয়ে জীবনটাকে সুন্দর করে সাজায় নিতে হবে আমাকে আপনাকে।
এই সিয়ামের মধ্য দিয়ে জীবনটাকে সুন্দর করে সাজায় নিতে হবে আমাকে আপনাকে।
সাহাবায়ে কেরাম মাত্র ষোলোটা রোজা রেখে তারা তাকওয়ার গুণ অর্জন করেছিলেন।
সাহাবায়ে কেরাম ষোলোটা রোজা রেখে তারা তাকওয়ার গুণ অর্জন করেছিলেন।
তারা এক একজন বীর মুজাহিদের ভূমিকা পালন করেছেন মাত্র ষোলোটা রোজা রেখে।
তারা এক একজন বীর মুজাহিদের ভূমিকা পালন করেছেন।
তারা মদিনায় হিজরত করলেন যখন, হিজরতের মাত্র একটা বছর পরেই রোজা ফরজ হয়ে যায়।
ষোলোটা রোজা মদিনায় হিজরত করলেন যখন, হিজরতের মাত্র একটা বছর পরেই রোজা ফরজ হয়ে যায়।
দ্বিতীয় হিজরিতে আমার নবী যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, আল্লাহ পাক সিয়ামকে ফরজ করে দিলেন।
দ্বিতীয় হিজরিতে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, আল্লাহ পাক সিয়ামকে ফরজ করে দিলেন।
আমার বন্ধুগণ, রোজা যখন ফরজ হয়ে গেল, ষোলো দিনের মাথায় নবীর কাছে সংবাদ চলে এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনকে শেষ করে দেওয়ার জন্য, ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য মক্কা থেকে কুরাইশরা লোহিত সাগরের পাশ দিয়ে হেঁটে হেঁটে ঘোড়ায় চড়ে চড়ে এক হাজার সৈন্য সহ সব চলে আসছে বদর নামক প্রান্তরে।
রোজা যখন ফরজ হয়ে গেল, ষোলো দিনের মাথায় নবীর কাছে সংবাদ চলে এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনকে শেষ করে দেওয়ার জন্য, ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য মক্কা থেকে কুরাইশরা লোহিত সাগরের পাশ দিয়ে হেঁটে হেঁটে ঘোড়ায় চড়ে চড়ে এক হাজার সৈন্য সহ সব চলে আসছে বদর নামক প্রান্তরে।
তাদেরকে মোকাবেলা করার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে।
তাদেরকে মোকাবেলা করার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে।
আমার নবীজির কানে যখন, আমার নবীজির কাছে যখন এমন সংবাদ দেওয়া হলো, আমার নবীজি সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, সাহাবীরা শোনো, যুদ্ধের ডাক এসেছে, জিহাদের ডাক এসেছে, কি করবে বলো?
আমার নবীজির কানে যখন, আমার নবীজির কাছে যখন এমন সংবাদ দেওয়া হলো, আমার নবীজি সাহাবীরা ডাক দিলেন, সাহাবীরা শোনো, যুদ্ধের ডাক এসেছে, জিহাদের ডাক এসেছে, কি করবে বলো?
সাহাবীরা কেবলই মক্কা থেকে মদিনায় চলে আসছে, ঘর নাই, বাড়ি নাই, বউ নাই, বাচ্চা নাই, সন্তান নাই, একদম হাতে খালি হাতে এসেছেন, হ্যান্ড টু মাউথ নাই, খাবারও পান না।
সাহাবীরা কেবলই মক্কা থেকে মদিনায় চলে আসছে, ঘর নাই, বাড়ি নাই, বউ নাই, বাচ্চা নাই, সন্তান নাই, একদম হাতে খালি হাতে এসেছেন, হ্যান্ড টু মাউথ নাই,
এমন একটা সময় যখন যুদ্ধের ডাক চলে এলো, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কিছু নাই, তবে আল্লাহর সাহায্য আমাদের আছে, আপনি যা বলবেন আমরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে নিলাম।
এমন একটা সময় যখন যুদ্ধের ডাক চলে এলো, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কিছু নাই, তবে আল্লাহর সাহায্য আমাদের আছে, আপনি যা বলবেন আমরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে নিলাম।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
আমরা অনেকে বদর কি বলে রমজান মাসকে শুধু সিয়ামের মাস মনে করি, কিন্তু রমজান মাস শুধু সিয়ামের মাস নয়, এটা জিহাদের মাস, বদরের মাস, বিজয়ের মাস, মক্কা বিজয়ের মাস।
কি বলে রমজান মাসকে শুধু সিয়ামের মাস মনে করি, রমজান মাস সিয়ামের মাস নয়, জিহাদের মাস, বদরের মাস,
আল্লাহু আকবার বলো। আমরা ইতিহাস জানি না,
আমরা ইতিহাস জানি না,
শুধু আমরা মনে করি রমজান মাস শুধুমাত্র না খেয়ে থাকার মাস।
শুধু আমরা মনে করি রমজান মাস শুধুমাত্র না খেয়ে থাকার মাস।
কে বলেছে? না।
কে বলেছে? না।
আবার রোজাকে আমরা অনেকে মনে করি শুধু না খেয়ে থাকার নামে রোজা না, কথা না বলার নাম রোজা।
আবার রোজাকে আমরা অনেকে মনে করি শুধু না খেয়ে থাকার কথা না বলার নাম রোজা।
কথা না বলার নাম রোজা।
কথা না বলার কথা বলা যাবে না।
কথা বলা যাবে না। কোন কথা? মিথ্যা কথা।
কোন কথা?
কোন কথা?
মিথ্যা কথা।
বাজে কথা।
কোন কথা?
কোন কথা?
বাজে কথা। কোন কথা?
গীবতের কথা। কোন কথা?
গীবতের কথা। কোন কথা?
ফাহিশা কথা।
ফাহিশা কথা।
এই জাতীয় কোন বাজে কোন কথা ইমানদার রোজাদার কখনো মুখ থেকে বের করতে বের করতে পারে সম্মানিত ভাইয়েরা, আমার দেশে ফাহেশা কথার পরিমাণ কম না বেশি?
এই জাতীয় বাজে কোন কখনো মুখ থেকে বের করতে ফাহিশা কথার পরিমাণ কম না বেশি?
বিশেষ করে বিগত ষোলো বছর একজন নেতা ছিলেন, আমার এত বিরক্ত লাগতো লোকটাকে, নোয়াখালী তার বাড়ি।
বিশেষ করে বিগত ষোলো বছর একজন নেতা ছিলেন, আমার বিরক্ত লাগতো লোকটাকে,
মাইক পাইলেই, মাইক যখনই পাইতেন উনি, ওনার বক্তব্য একটাই ছিল, সেটা হলো শুরু করতেন খেলা হবে।
মাইক পাইলেই, মাইক যখনই পাইতেন উনি ওনার বক্তব্য একটাই ছিল, সেটা হলো শুরু করতেন।
এত ফাহেশা কথা, এত বাজে কথা, আমরা এই সমস্ত বাজে নেতৃত্ব আমরা বাংলার জমিনে দেখতে চাই না।
এত এত বাজে কথা, আমরা এই সমস্ত বাজে আমরা বাংলার দেখতে চাই না।
কথা এবং কাজের মিল পাবো যার, নেতৃত্ব মানবো তার, ঠিক কিনা?
কথা এবং কাজের মিল পাবো না,
আমরা কাজে বিশ্বাসী হব, জোরে বলি ইনশাআল্লাহ।
কাজে বিশ্বাসী হব, জোরে বলি ইনশাআল্লাহ।
কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী?
কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী?
কাজে বিশ্বাসী হব, জোরে বলি ইনশাআল্লাহ।
কাজে বিশ্বাসী হব, জোরে বলি ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা আগের যুগের মানুষের উপরও রোজাকে ফরজ করেছিলেন।
সম্মানিত ভাই, সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা আগের যুগের মানুষের উপর রোজাকে ফরজ করেছিলেন।
দাউদ আলাইহিস সালাম রোজা রেখেছেন একদিন পর পর, একদিন পর পর।
দাউদ আলাইহিস সালাম রোজা রেখেছেন একদিন পর পর, একদিন।
মারিয়াম আলাইহিস সালাম তিনিও রোজা রেখেছিলেন।
মারিয়াম আলাইহিস সালাম তিনি রোজা রেখেছিলেন, তার রোজা ছিল না খাওয়া রোজা, কথা না বলা রোজা।
তার রোজা ছিল না খাওয়া রোজা নয়, কথা না বলা রোজা। কি কি বলেন?
কি কি বলেন?
কথা না বলা রোজা। ওনার পেটে আল্লাহ পাক একটা সন্তান দিয়েছিলেন, যার পিতার কোনো পরিচয় ছিল না এবং তার কোনো স্বামীও ছিল না।
কথা না বলা রোজা। আল্লাহ পাক একটা সন্তান দিয়েছিলেন যার পিতার কোনো পরিচয় ছিল না এবং তার কোনো স্বামীও ছিল না।
আল্লাহ পাক তাকে পিতৃহীন, স্বামী ছাড়া একটা সন্তান দিয়েছিলেন, যে সন্তানটা এখনো মারা যান নাই, তিনি আসমানে আছেন, আবার তিনি আসবেন।
আল্লাহ পাক তাকে পিতৃহীন একটা সন্তান দিয়েছিলেন, যে সন্তানটা এখন মারা তিনি আসমানে আছেন, আবার তিনি আসবেন।
যেই মহিলা তার মা ছিলেন সেই মহিলার নাম কি বলেন?
যেই মহিলা তার মা ছিলেন সেই মহিলার নাম কি বলেন?
বলেন কে? মারিয়াম।
কে?
বাড়ি কোথায়?
মারিয়াম। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
রোজা বক্সা।
রোজা বক্সা।
ভালো করে
ভালো করে
কলারোয়াতে মরিয়াম আছে না নাই বলেন তো?
মরিয়াম আছে না নাই?
এটা কলারোয়া মরিয়াম বলছি না, বলতেছি হলো ফিলিস্তিনের মারিয়াম। আল্লাহু আকবার বলেন।
ফিলিস্তিন মারিয়াম। আল্লাহু আকবার বলেন।
কোথাকার কোথাকার বলেন? ফিলিস্তিন।
কোথাকার বলেন?
সেখানে তার বাড়ি ছিল, সম্ভ্রান্ত পরিবারের ছিলেন।
ফিলিস্তিন। সেখানে তার বাড়ি ছিল, সম্ভ্রান্ত পরিবারের ছিলেন, বাবার ইতিহাস আছে।
তার বাবার ইতিহাসও আছে। আল্লাহ পাক তার বাবার নামে একটা সূরা দিয়েছেন, সূরা আলে ইমরান।
আল্লাহ পাক তার বাবার নামে একটা সূরা দিয়েছেন, সূরা আলে ইমরান।
আবার নিজের নামেও আছে সূরা মারিয়াম।
আবার নিজের নামেও আছে সূরা মারিয়াম।
বাপ আর বেটি দুই সূরা দখল করে ফেলছেন।
বাপ আর বেটি
আল্লাহু আকবার বলেন। কত সম্মানিত একটা পরিবার।
কত সম্মানিত এই মারিয়ামকে আল্লাহ পাক রোজা রাখতে বলেছিলেন।
এই মারিয়ামকে আল্লাহ পাক রোজা রাখতে বলেছিলেন। কিসের রোজা? না কথা বলার রোজা।
কিসের রোজা? না কথা বলার রোজা।
যখন তিনি তার সন্তানকে
যখন তিনি তার সন্তানকে তার সন্তানকে যখন তিনি তার সন্তানকে যখন প্রসব করলেন, সন্তান ডেলিভারি হয়ে গেল।
যখন তিনি তার সন্তানকে যখন প্রসব করলেন, সন্তান ডেলিভারি হয়ে গেল। এর আগে তো অনেক লম্বা কথা, সময় নাই।
এর আগে তো অনেক লম্বা কথা, সময় সন্তান ডেলিভারি হওয়ার পর এই সন্তানকে নিয়ে তিনি কি করবেন আল্লাহ পাক তাকে জানালেন, মারিয়াম তুমি এটা নিয়ে আর নির্জন পরিবেশে থাকার দরকার নেই, মানুষের মাঝে চলে যাও।
সন্তান ডেলিভারি হওয়ার পর এই সন্তানকে নিয়ে তিনি কি করবেন আল্লাহ পাক তাকে জানালেন, মারিয়াম তুমি এটা নিয়ে আর নির্জন পরিবেশে থাকার দরকার নাই, মানুষের মাঝে চলে যাও। তিনি বললেন, আল্লাহ আমি কেমন করে যাব?
তিনি বলেন, আল্লাহ আমি কেমন করে যাব?
আমাকে তারা যে পরিমাণ গালিগালাজ দিয়েছে, আর এই সন্তানটা নিয়ে গেলে তো আমিও গালি শুনবো, সন্তানটা গালি শুনবো।
আমাকে তারা যে পরিমাণ গালিগালাজ দিয়েছে, এই সন্তানটা নিয়ে গেলে তো আমিও গালি শুনবো, সন্তানটা গালি শুনবো।
তখন আল্লাহ বললেন, তুমি বলবে আমি রোজা আছি, আমি কোনো কথা বলবো না।
তখন আল্লাহ বললেন, তুমি বলবে আমি রোজা আছি, আমি
জোরে সুবহানাল্লাহ। দেখেন রোজা কত আগে।
রোজা কত আগে?
যে সময় লোকজন বলে ফেললো, মারিয়াম এই যে সন্তানটা আনছো, সন্তানটা টেনে নিয়ে আসছে, এই সন্তানটার বাবার পরিচয় কি আমাদেরকে জানায় দাও।
যে সময় লোকজন বলে ফেললো, মারিয়াম এই যে সন্তানটা সন্তানটা টেনে নিয়ে আসছে, সন্তানটার বাবার পরিচয় কি আমাদেরকে জানায় দাও।
সঙ্গে সঙ্গে তিনি বলছেন, আমি কোনো কথা বলবো না, আমার সর্ব প্রশ্নের জবাব আমার সন্তান দিয়ে দেবে।
সঙ্গে সঙ্গে তিনি বলছেন, আমি কোনো কথা বলবো না, আমার সর্ব প্রশ্নের জবাব আমার সন্তান দিয়ে দেবে।
তিনি বললেন, ক্বালাত ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রোজাদার, আমি কোনো কথা বলবো না, যা কথা তোমরা আমার সন্তানকে প্রশ্ন করো।
তিনি বললেন, আমি কোনো কথা বলবো না, যা কথা তোমরা আমার সন্তানকে প্রশ্ন করো।
সবাই বলল, বুঝতে পেরেছি মারিয়াম পাগল হয়ে গেছে, ছোট্ট বাচ্চা কেমনে কথা বলবে?
সবাই বলল, বুঝতে পেরেছি মারিয়াম পাগল হয়ে গেছে, ছোট্ট বাচ্চা কেমনে কথা বলবে?
তিন দিনের নবজাতক বাচ্চা তো কখনো কথা বলতে পারে না।
তিন দিনের নবজাতক বাচ্চা তো কখনো কথা বলতে পারে না।
এমন সময় একজন হেয় করে ইনসাল্টের সুরে নখটা উঁচু করে সন্তানকে যখন দোলনায় থেকে সন্তানকে যখন প্রশ্ন করেছে, দোলনা থেকে সন্তান জবাব দিচ্ছে বড় মানুষের মতো, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা।
এমন সময় একজন হেয় করে ইনসাফের সুরে নখটা উঁচু করে সন্তানকে যখন দোলনায় থেকে সন্তানকে যখন প্রশ্ন করেছে, দোলনা থেকে সন্তান জবাব দিচ্ছে বড় মানুষের মতো, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল ওয়া জাআলানি
আমি হলাম আল্লাহর গোলাম, আল্লাহ পাক আমাকে ইনজিল কিতাব দান করেছেন, আর আল্লাহ পাক আমাকে তোমাদের সবার জন্য নবী করে পাঠিয়েছেন।
আমি হলাম আল্লাহ পাক আমাকে ইনজিল কিতাব দান করেছেন, আর আল্লাহ পাক আমাকে তোমাদের সবার জন্য নবী করে পাঠিয়েছেন।
আর এই মহিলা হচ্ছেন একজন নবীর মা।
আর এই মহিলা হচ্ছেন একজন নবীর মা, খবরদার, নবীর মার সঙ্গে তোমরা কেউ কোনোদিন বেয়াদবি করতে পারবে না।
খবরদার, একজন নবীর মার সঙ্গে তোমরা কেউ কোনোদিন বেয়াদবি করতে পারবা না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সত্যকে প্রকাশ করে দিয়েছেন কে?
সত্যকে প্রকাশ করে দিয়েছেন কে?
আল্লাহ পাক। তাহলে মারিয়াম রোজা রেখেছেন কি না খাওয়ার, না কথা না বলা?
তাহলে মারিয়াম রোজা রেখেছেন কি না খাওয়ার না
তাহলে আমাদের কি শুধু না খাওয়ার রোজা?
আমাদের কি শুধু না খাওয়ার রোজা?
বলেন সাথে কি আছে?
বলেন সাথে কি আছে?
কথা না বলার রোজা।
কথা না বলার রোজা।
কথা বলা যাবে না,
কথা বলা যাবে না,
কথা বলতে চাইলেই কথা বলা যাবে না।
কথা বলতে চাইলেই কথা বলা যাবে না।
যে ব্যক্তি তার জিহ্বার লাগাম টেনে ধরবে সে দুনিয়াতেও নাজাত পাবে, আখিরাতেও নাজাত পাবে।
যে ব্যক্তি তার জিহ্বার পাবে,
যার কথা যত কম সে তত নিরাপদ, যার কথা যত বেশি সে তত বিপদ, সে তত বিপদ।
যার কথা যত কম সে তত নিরাপদ, যার কথা যত বেশি সে তত বিপদ, সে তত।
মেয়েরা কথা কম করে না বেশি করে?
মেয়েরা কথা কম করে না বেশি করে?
সায়েন্স বলছে, গবেষণা বলছে, পুরুষ মানুষ সারাদিনে কথা বলে দু হাজার শব্দ, মেয়েরা কথা বলে কত হাজার শব্দ?
সায়েন্স বলছে, গবেষণা বলছে, পুরুষ মানুষ সারাদিনে কথা বলে দু হাজার শব্দ, মেয়েরা কথা বলে কত হাজার শব্দ?
পাঁচ হাজার শব্দ। কয় হাজার বেশি?
পাঁচ হাজার শব্দ। কয় হাজার বেশি?
তিন হাজার বেশি। বেগুন কিনতে ভুল করছেন, শুধু বেগুন ভুল হয়ে গেছে কেন, পোকা, এটা আপনি খেয়াল করেন না।
তিন হাজার। বেগুন কিনতে ভুল পোকা, এটা আপনি খেয়াল করেন।
শুধু বাড়িতে বউ নিয়ে কোটাকুটি শুরু করছে, যদি দেখে পোকা বেগুন, ওই পোকা বেগুনের তফসিল হবে একটা না তিন ঘন্টা।
শুধু বাড়িতে বউ নিয়ে কোটা যদি দেখে পোকা বেগুন, পোকা বেগুনের তফসিল হবে এক
কি চাচা ঠিক আছে? দেখেন ওনারটা আরো বেশি মনে হয়, যেভাবে করেছে বুঝলেন। আল্লাহ পাক মেয়েদের কেমন করে বানিয়েছেন।
আল্লাহ পাক মেয়েদের কেমন করে বানিয়েছে।
আর সেই বেশি কথা বলা লোক ছিল আমাদের ক্ষমতার মসনদে, বুঝলেন না?
আর সেই বেশি কথা বলা লোক ছিল আমাদের ক্ষমতার মসনদে।
ছাত্ররা বলল কোটা বাদ দেন, তিপ্পান্ন বছর হয়ে গেছে, মেধার যাচাই করেন, কোটা বাদ দেন।
ছাত্ররা বলল কোটা বাদ দেন, তিপ্পান্ন বছর হয়ে গেছে, কোটা বাদ দেন।
জবাবে বলে ফেললেন, রাজাকের নাতিপুতিরা চাকরি পাবে?
জবাবে রাজাকারের নাতিপুতিরা চাকরি
কি কম কথা না বেশি কথা?
কম কথা না বেশি কথা?
বিনয় না অহংকার?
বিনয়,
বলেন, বিনয় না অহংকার?
বিনয়,
অহংকার পতন, বেশি কথা পতন, বেশি কথা পতন, ঠিক না?
বেশি কথা, বেশি কথা ঠিক না?
জি, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
ও, পরবর্তীতে অনুষ্ঠান আছে আরো?
পরবর্তীতে অনুষ্ঠান আছে আরো?
মাশাআল্লাহ। আমি তো সময় থেকে আমিও আমিও দেখে আমিও বসে থেকে দেখতাম।
মাশাআল্লাহ। আমি তো সময় থেকে আমিও দেখে আমিও বসে থেকে দেখতাম।
পরবর্তী একটা অনুষ্ঠান এখানে আছে, অপসংস্কৃতির আগ্রাসন রোধে সুস্থ সংস্কৃতির ধারা সামনে রেখে এখানে কিছু ইসলামী সঙ্গীত, গজল এগুলো পরিবেশন হবে।
পরবর্তী একটা অনুষ্ঠান এখানে আছে, অপসংস্কৃতি আগ্রাসন সুস্থ সংস্কৃতির ধারা সামনে রেখে এখানে কিছু ইসলামী সঙ্গীত, গজল এগুলো থাকবেন না সবাই?
থাকবেন না সবাই ইনশাআল্লাহ? সবাই থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ?
তো তার আগ দিয়ে আমি একটু সবার কাছে একটু বিনতি, আমাকে প্রথমেই বলেছেন মাহফিল কমিটি, আমি বলি নাই, ভয় পেয়েছি, কারণ আমি বসেই যদি এই কথা বলি যদি আপনারা রাগ করেন।
তো তার আগ দিয়ে আমি একটু সবার কাছে বিনতি, আমাকে প্রথমেই বলেছেন মাহফিল কমিটি, ভয় পেয়েছি, কারণ আমি বসেই যদি এই কথা বলি যদি আপনারা রাগ করেন।
তো মাহফিল কমিটি সবার কাছে যদি একটু যায়, মাহফিলটার জন্য তাদের এই যে বিশাল প্যান্ডেল খরচ, decoration, lighting, miking, হাইটিং, postering.
তো মাহফিল কমিটি সবার কাছে যদি একটু যায়, মাহফিলটার জন্য তাদের এই যে বিশাল lighting, Lighting.